হ্যালো বন্ধুরা, আজকে আমি একটু আমকাসুন্দি বানিয়েছি, তাই কিভাবে বানালাম সেই রেসিপিটা শেয়ার করার জন্য চলে এলাম। তোমরা যদি দেখতে চাও তাহলে তোমরা আমার সঙ্গে থাকো, যদি ভালো লাগে তাহলে subscribe করে দিও।
হ্যালো বন্ধুরা, আজকে আমি একটু কাসন্দ বানাচ্ছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো, কাসন্দ বানানোর জন্য আমি দেখো এখানে 300 গ্রাম সর্ষে নিয়েছি। আমি সাদা সর্ষে দিয়েই করব, তবে অনেকে বলে কালো সর্ষে দিয়ে নাকি ঝাঁঝ ভালো হয়, কিন্তু আমার কাছে সাদা সর্ষা দিয়েই বেশি ভালো লাগে। কালো সর্ষাটা তেতো হয়ে যায়, আর সাদা সর্ষা যেহেতু খোসাটা থাকে না উপরের কালো খোসাটা, ওই জন্য এটা দিয়ে করলে এটা ঝাঁঝ একটু কম হলেও তেতো হয় না। ওই জন্য আমি এখানে 300 গ্রাম সাদা সর্ষে নিয়েছি। আর কি কি উপকরণ নিয়েছি দেখো, এখানে আমি হাফ চামচ মৌরি নিয়েছি, হাফ চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা আর কয়েকটা গোলমরিচ নিয়েছি। আর একটু ধনে নেব, ধনেটা আমি নিইনি, ধনে নেব একটু। আর এখানে নিয়ে নিয়েছি একটু পরিমাণ মতো এই যে নুন, আর পরিমাণ মতো হলুদ দিতে হবে। আর এটাতে অবশ্যই ভিনিগার কিন্তু লাগবে, কারণ সংরক্ষণ করতে হলে পরে ভিনিগার যোগ করলে তোমরা দুদিন বেশি রাখতে পারবে। আর নিয়েছি আমি একটা কাঁচা আম, দুটো কাঁচা লঙ্কা। এই যে একটা কাঁচা আম নিয়েছি, কাঁচা আম বেশি দরকার নেই, একটা কাঁচা আম হলেই হবে। আর এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এটাকে আমটাকে ছুলে নিয়ে ছোট ছোট টুকরো করে এই কাঁচা লঙ্কা দুটো দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে ফিরে আসছি, ততক্ষণ তোমরা দেখতে থাকো। যে আমি উনুনে কড়া বসিয়ে দিয়েছি। প্রথমে এই মশলাগুলোকে ভেজে নেব। আমি ধনে দিতে ভুলে গিয়েছিলাম, এই যে ধনেটা যোগ করলাম। এগুলো এখন একটু কাঠখোলাতে ভেজে নেব, এগুলো যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে। খুব হালকা করে ভেজে নেব, ভেজে গুঁড়ো করে নেব। এটা সবার শেষে যোগ করব। খুব হালকা করে ভাজবো। লঙ্কা দুটো পরে ভাজি, এর সঙ্গে দিলে পুড়ে যাবে মশলাটা। দেখো হয়ে গেছে, আর বেশি ভাজলে কিন্তু এই যে পুড়ে যাবে। আমি ঢেলে নিচ্ছি। এবার শুকনো লঙ্কা দুটো ভেজে নেব, একটু মচমচা হলেই হবে গুঁড়ো করার মতো। গ্যাসটা কিন্তু খুব ছোট করে দিয়েছি, কারণ বড় করে দিলে এগুলো পুড়ে যাবে।
লঙ্কা দুটো হয়ে গেছে, এই আমি তুলে নিচ্ছি। এবার এই কড়াতেই আমি জল বসিয়ে দিচ্ছি। এই যেখানে আমি এক বাটি জল দিলাম, আর হাফ বাটি দেব। জলটাকে ফুটিয়ে আমি অর্ধেক করে ফেলবো। এই যে আরও হাফ বাটি দিলাম। এটাকে ফুটিয়ে আমি অর্ধেক করে ফেলবো। ততক্ষণে আমি সব জিনিসগুলো রেডি করে নিচ্ছি। এই কাঁচা আমটাকে আমি এবার ছুলে নিচ্ছি, ছুলে ছোট ছোট টুকরো করে নেব। আমি এটা দিয়ে কেটে নিচ্ছি খোসাগুলো। কেটে এই কাঁচা লঙ্কা দুটো দিয়ে আমি এই টুকরোগুলোকে একটা মিক্সির মধ্যে একটু পেস্ট বানিয়ে নেব। হয়ে গেছে। আমি এর মধ্যে ঘষে নিচ্ছি তাড়াতাড়ি হওয়ার জন্য। তোমরা বটিতেও কেটে নিতে পারো, চাকু দিয়েও কাটতে পারো। আমার এটাতেই ঘষাটা সুবিধাজনক মনে হলো, তাই আমি এটাতেই ঘষে নিচ্ছি। এই দেখো, একটা আম থেকে দেখো কতগুলো হলো। আর এই দুটো লঙ্কা দিয়ে আমি এটাকে একটুখানি পেস্ট বানিয়ে নিব। ভাজা মশলাটাকে একটু গুঁড়ো করে নেবো। যে এটা কিন্তু ঠান্ডা হবার পরেই কিন্তু গুঁড়ো করবে, নাহলে ভালো গুঁড়ো হবে না।
আমি বড় বাটিটাতেই করছি, কারণ সর্ষে আমি পেস্ট করার জন্য আমার এই বড় বাটি লাগবে। সর্ষাটা কিন্তু শুকনোভাবে ঘোরাতে হবে, জল দিয়ে কিন্তু নয়। এই অল্প মশলার জন্য আমার ছোটো বাটি হলেই ভালো হতো, কিন্তু যতটা গুঁড়ো হয়েছে এই যে, এর থেকে আর পেস্ট না হলেও অসুবিধা নেই। এই যে এরকম গুঁড়ো হয়েছে দেখো, আমার এরকমই দরকার। এটা আমি একটা প্লেটে ঢেলে নিলাম। এটার মধ্যে আমি এখন সরষাটা দিয়ে ঘুরিয়ে নেব। সরষাটা কিন্তু জল টল কিচ্ছু দেব না। এই যে সরষাটা ঘুরিয়ে নিচ্ছি, দেখো এখানে 300 গ্রাম সরষা রয়েছে। আমি ভালো করে রোদে দিয়ে একটু মচমচে করে নিয়েছি। খুব বেশি ঘুরাবো না, দলা পাকিয়ে যাবে। আচ্ছা, একটু দলা দলা একটুখানি গোটা গোটা রয়েছে, আমি আরেকবার ঘোরাবো। মোটামুটি বাটা হয়ে গেছে, দু একটা গোটা রয়েছে, দু চারটে।
এ দেখো একেবারে গুঁড়ো হয়ে গেছে। এ দেখো 300 গ্রাম সর্ষে থেকে এতটা গুঁড়ো হয়েছে আমার। খুব বেশি ঘুরাবে না, দলা হয়ে যাবে তাহলে, কারণ সরষার থেকে তেল বের করে, তেল বেরিয়ে যাবে। হ্যাঁ, হয়ে গেছে আমার এটা গুঁড়ো করা। আমার জলটাও কিন্তু মোটামুটি শুকিয়ে অর্ধেক হয়ে এসছে। এবার শুধু আমি আমটা একটু পেস্ট করে নেবো, আম আর কাঁচা লঙ্কা দুটো, এই যে এটা একটু পেস্ট করে নিচ্ছি। তোমরা খুব কুচিয়ে দিলে পেস্ট না করলেও চলবে, কিন্তু আমার ভালো লাগে না মুখে পড়লে, বেশি একটু সামান্য একটু টক টক স্বাদের হবে, সেই জন্য আমি এটা বেটে নিচ্ছি। এটাতে জল দেবো না, খালি বাটবো। খুব যদি মিহি নাও হয় অসুবিধা নেই। এই খুব কিন্তু পেস্ট করিনি, এই দেখো আধা ভাঙা আধা ভাঙা। এটা আমি জলের মধ্যে দিয়ে দেবো। এই দেখো জলটা কিন্তু ফুটতে ফুটতে দেখো অনেকটাই কমে গেছে। এই যে জলটা কিন্তু এতটা জল ছিল। এখন এর মধ্যে আমি আমটা দিয়ে দিচ্ছি, আম আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিচ্ছি।
খুব বেশিক্ষণ ফোটাবো না, মিনিট তিনেক, কারণ জলটা আমার অনেকটাই কমে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ, আর একটু দিলাম। লবণটা তোমরা অবশ্যই বুঝে দেবে, আমি এখনই অনেক বেশি লবণ দেব না। আমি যে হাফ চামচ লবণ দিলাম, পরে দেখে নিয়ে লবণ লাগলে আমি পরে দেব। জলটা কিন্তু আমি অর্ধেক করে নিয়েছিলাম, তারপরে কিন্তু এগুলো দিয়েছি। আমি সরষাটা দিয়ে কিন্তু একদম ফুটাবো না, খুব অল্প, এই গ্যাসটা কমিয়ে দিলাম। এই সরষাটা অল্প অল্প করে দিচ্ছি আমি। এই আরেকটু রয়েছে, আস্তে আস্তে দেবে, নাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। এরকম একটা হাতা নেবে, হাতা দিয়ে কিন্তু দলাগুলো ভাঙা সুবিধা। এবারে যে বাকিগুলো আমি দিয়ে দিচ্ছি। মোটামুটি ধরো আমি 1 লিটার মতো জল দিয়েছিলাম, সেটা শুকিয়ে আমার হাফ লিটার জল হয়েছে।
এই কাজটা করার সময় কিন্তু গ্যাসটা একদম ছোট করে রাখবে, নাহলে কিন্তু এটা দলা পাকিয়ে গেলে তোমাদের নাড়তে অসুবিধা হবে, দলাগুলো ভাঙতে অসুবিধা হবে। দেখো, এটা কিন্তু সর্ষের গুঁড়োগুলো কিন্তু আস্তে আস্তে দিতে হবে, কিন্তু একবারে দিলে কিন্তু দলা পেকে যাবে। হ্যাঁ, আমার কিন্তু ভালো করে মেশানো হয়ে গেছে। আর বেশি ফুটানোর দরকার নেই। এই পর্যায়ে তোমরা একটু নুনটা দেখে নেবে অবশ্যই। আমি এখানে সামান্য পরিমাণ কাঁচা সরষের তেল দিচ্ছি, 2 চামচ মতো। মশলা আমি এতগুলো দেবো না, এতগুলো লাগবে না, এই পরিমাণে মশলা দিলাম আমি। আমি সবটা কিন্তু দিলাম না, রয়েছে আমার আরও।
পরে কিন্তু আমি সবটুকু মশলাই যোগ করে দিয়েছি।
এখন এতে যোগ করব ভিনিগার। এই যে ভিনিগারটা দিলে কিন্তু তোমরা অনেকদিন সংরক্ষণ করতে পারবে। ভিনিগার মিশিয়ে দিলাম এই হাতা দিয়ে এক হাতা। এটা একটু টক স্বাদও আসবে, আবার সংরক্ষণও করবে। এই দেখো, এটা কিন্তু ঠান্ডা হলে কিন্তু আরও জমবে। আর আমগুলো যেগুলো একটু গোটা গোটা আছে, এগুলো আপনি এর মধ্যে নরম হয়েই গেছে, আর গরমে যেটুকু বাকি আছে নরম হয়ে যাবে। আর এই কাজটা কিন্তু একদম কম ফ্লেমেই কিন্তু করবে, বেশি ফ্লেম দিয়ে করতে গেলে কিন্তু পুড়ে যাবে তলাটা, আর সরষাগুলো সব ডেলা পাকিয়ে যাবে। আমার কিন্তু হয়ে গেছে। আমি নুনটা চেক করে দেখে নিয়েছি, নুনটা আমার ঠিকই আছে, আর একটু লাগবে নুন। আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। ঠান্ডা হলেই দেখো, এটা কিন্তু ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে। এই দেখো যতটা গাঢ় মনে হচ্ছে এখানে, পরে কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। এই দেখো, তবে এই সময় কাসন্দ তৈরি করে অনেকেই রেখে দেয়, তবে অনেকের এখন সময়ও খুব কম, কিনেই বেশিরভাগ মানুষ খায়। গ্রামে গঞ্জে কিন্তু এখনও এই কাসন্দ নিজেরা হাতে তৈরি করেই খায়।
ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে subscribe করে সঙ্গে থাকার অনুরোধ জানাচ্ছি।
দেখছি। সব ঠিক আছে। আমি এখন এরকম শিশির মধ্যে এগুলোকে ভরে তারপরে ফিরে আসছি। এটা ঠান্ডা হবে, তারপরে ভরবো শিশিতে।
ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে subscribe করে আমার সঙ্গে থাকার অনুরোধ জানাচ্ছি। আজকাল মানুষের সময়ের ভীষণ অভাব, তাই মানুষ এগুলোকে কিনেই বেশি খায়। তবে গ্রামে গঞ্জে কিন্তু এখনও মানুষ এগুলো বানিয়ে খায়।
দেখো আমার 300 গ্রাম সর্ষার থেকে দেখো এতটা কাসুন্দি হয়েছে। একটু বেশি হলো, ওই জন্য আমি জলের বোতলে পুরে রাখলাম। আমার কাচের বোতল একটাই ছিল, সব বোতল ফেলে দেওয়া হয়। এ দেখো, তোমরাও চটপটিভাবে বানিয়ে ফেলো, আশা করি ভালোই লাগবে। টাটা। ভালো লাগলে subscribe করে পাশে থেকো।
বাড়িতে কোনো জিনিস বানালে সেটা টাটকাও হয় আর খেতেও ভালো লাগে, সাশ্রয়ও হয়, তাই বানিয়ে ফেললাম। তোমরাও বানাও।